আসসালামু আলাইকুম। খুব সহজে কিভাবে প্যান্টের সাইড পকেট কাটিং এবং স্টিচিং করবেন তা আজকের ভিডিওটিতে দেখিয়ে দেব। এর জন্য প্রথমে একটি প্যান্ট কাটিং করে এর ফ্রন্ট পার্টটি নিতে হবে। কোমরের উপরের দিক থেকে আমি 1.5 ইঞ্চি মার্ক করে নেব। 1.5 ইঞ্চি থেকে 6 ইঞ্চি পর্যন্ত মার্ক করব। এই দুটি মার্কে আমি টিকেন দিয়ে নেব। যদি আপনারা দুই সাইডে পকেট দেন তাহলে কিন্তু দুই সাইডে এভাবে টিকেন দিয়ে নিতে হবে। তারপর পকেটে কাটিং করে নিব। এখন পকেট কাটিং করার জন্য কাপড় নিয়েছি দুই ভাঁজ করে। তো কাপড়টি দেখুন 14 ইঞ্চি লম্বা রেখেছি এবং চড় রেখেছি প্রায় 16 ইঞ্চি, 16 থেকে 16.5 ইঞ্চি। তো পুরো কাপড়টিকে এভাবে দুই ভাঁজ করে নেব। যে দিকটা ওপেন রয়েছে সেই দিকটা আমি হালকা রাউন্ড করে কাটিং করে নেব। এটা কোনো মেজারমেন্ট লাগবে না, জাস্ট এরকম করে একটু রাউন্ড করে কাটিং করে নিলে হবে। এখন আমি প্যান্টের ফ্রন্ট পার্টটি নিচ্ছি। প্যান্টের এই অংশটি সোজা করে রাখবো। এর উপর আমি পকেটে যে কোনো একটি পাশ এভাবে বিছিয়ে নেব। দেখুন পকেটটি রাউন্ড করা রয়েছে, খোলা ওপেন দিক যেটি রয়েছে সেই দিকে যে কোনো একটি পাশ আমি খোলা করে রাখবো। এই যে এখান থেকে যে কোনো একটি পাশ রাখবো। তো কাট বরাবর করে আমি দুটি অংশ মিলিয়ে নেব। তারপর এইখান থেকে এতটুকু অংশ সেলাই করে নেব। তা মার্কটি করে নিচ্ছি। 6 ইঞ্চি পর্যন্ত যে মার্কটি বসিয়ে নিয়েছি সে মার্ক বরাবর করে আমি মিলিয়ে নিচ্ছি। দুটি টিকেনের বরাবর করে মার্কগুলো দিয়ে নিয়েছি। এখন এখান থেকে এই 6 ইঞ্চি পর্যন্ত সেলাইটি করে নিব। তারপরে এই সেলাই পর্যন্ত কাট দিয়ে নিতে হবে। দুটি অংশ একসাথে ধরে আমি কাট দিয়ে নেব। এখানে সেলাই পর্যন্ত দুইটি সাইডে আমি এভাবে কাট দিয়ে নেব। তো এখন পকেটের অংশটি উল্টিয়ে নেব। এভাবে উল্টিয়ে কিন্তু দেখুন এই সাইডের অংশটি বেরিয়ে এসেছে। সাইডে যে এক্সট্রা কাপড় ছিল সেটা কিন্তু ভিতর দিকে চলে গিয়েছে। তো হাত দিয়ে একটু ভালোভাবে প্রেস করে নেব। তারপর আমি এই সাইড দিয়ে এভাবে সেলাই করে নেব।
তো এখানে দেখুন পকেটটি কিন্তু সেলাই করা প্রায় শেষে। এটাকে যদি এই সামনের দিকে এভাবে বরাবর করে রাখি তাহলে কিন্তু আমাদের পকেটটি সেলাই করা শেষ। কিন্তু এরপর আমাদের নিচের অংশটি জয়েন দিতে হবে। তো নিচের অংশগুলো জয়েন যদি এভাবে দেই তাহলে এক্সট্রা সুতাটা বেরিয়ে আসবে। তো আমি এভাবে করব না। এটিকে আমি দেখুন মেলে নিলাম, মেলে এটি আবারও আমার দিকে নিয়ে এসেছি। আর এই যে পকেটের সেলাই করা অংশ, এটি সামনের দিকে প্যান্টের অংশ, এটিকে এখান থেকে এইভাবে করে রেখে এই যে সাইডের এক্সট্রা অংশ ছিল এখান থেকে আমি সেলাইটা স্টার্ট করব। আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে রাউন্ড করা অংশ ছিল এই অংশটা আমি এতটুকু অংশ সেলাই করে নিব। এখানে 2 সুতা পরিমাণ কাপড় রেখে সেলাই করব। এখন পকেটটিকে সোজা করে নিব। তারপর এর সাইড দিয়ে সেলাই করব। এতে ভিতর যে এক্সট্রা কাপড়টি থাকবে সেটি কিন্তু এই সেলাইয়ের ওপর চলে যাবে এবং পকেটে হাত দিতে গেলে এক্সট্রা কাপড়ে সুতাগুলো বেরিয়ে আসবে না। তো এই যে দেখুন পকেটের অংশটুকু, এটি কিন্তু এখন এই ফ্রন্ট পার্টের উপরেই সেলাই আসবে। তো দেখুন পকেটটিকে এভাবে ধরে এই সাইড দিয়ে আমি সেলাই করব, যাতে পকেটের এটির উপরে সেলাই না পড়ে সেদিকে খেয়াল করে এর একদম কিনার ঘেঁষে এতটুকু অংশ সেলাই করে নেব। তারপর দেখুন পকেটের সাথে নিচের কোমরের অংশটুক এভাবে জয়েন দিয়ে নেব। এতে কিন্তু এটি এই পাশেই থাকবে।
এখন ফ্রন্ট পার্টের হাইয়ের সাথে আরেকটি ফ্রন্ট পার্টের হাই একসাথে করে রেখে সেলাই করতে পারি। হাই একসাথে করে রেখে সেলাই করব। হাইয়ের অংশটি সেলাই করে নিয়েছি। তারপর বেল্টে লাগিয়ে নেব। এখন ব্যাক পার্টটি এর উপর বিছিয়ে নেব। ফ্রন্ট পার্টটি সোজা রেখেছি, তারপর ব্যাক পার্টটি উল্টাভাবে রাখবো। তো এখানে দুটি বেল্ট একসাথে করে নিয়ে এই সাইডটি পুরোটি সেলাই করে নিতে হবে। একদম মুড়ি পর্যন্ত সাইডটি সেলাই করব। দুটি সাইডই আমি সেম ভাবে সেলাই করে নেব। দেখুন, পকেটের সাইডটি যখন সেলাই করবো অবশ্যই খেয়াল করবো যাতে পকেটের ওপরে সেলাইটি না পড়ে, এই সাইড দিয়ে সেলাইটি হয়। তো দেখুন, বেল্টে লাগানোর পরে এই যে পকেটটি এখন কেমন হয়েছে। তো প্যান্টের পকেটটি খুব সহজে আপনারা এভাবে সেলাই করে নিতে পারবেন।